ছেলে বিয়ের সময় খাবে কি না খাবে আমি তো
আমার বড় বাপজান রাদওয়ানের জন্মদিনটা মানে ভালোবাসার ডালা। ভালোবাসা তো সন্তানের সাথেও হয়, স্বামীর সাথে, বাবা মার সাথে, সবার সাথেই হয়। ভাবছি আমার ছেলেরও একটা ভালোবাসার ডালার প্লেট সাজাবো।
ওইভাবে না, আমি এইভাবে দেব। কোন জায়গা দিবা?
মিডলেই দাও।
বুঝলে?
ওয়াও।
পাঁচটা।
এবার দিয়ে দেওয়া হচ্ছে রোস্ট।
ছেলে বিয়ের সময় খাবে কি না খাবে আমি তো জানি না, আমরা মোটামুটি আগেই একটা খাওয়াই দিচ্ছি, মানে আগে মানে মাঝে মাঝেই আমরা করি এরকম।
এই জন্য হ্যাঁ রাইট।
এটা হচ্ছে খাসির গোস্ত, এই যে
ফাইনালি হয়ে গেল।
হয়ে গেল।
আসো দুইজন মিলেই নিয়ে যাই। ফাইনালি আমরা করে ফেললাম আমাদের বড় ছেলের জন্য ভালোবাসার প্লেট। না আসো এখানে দাঁড়াও, একটা ছবি নেই।
খালি খাবোই।
এটা এটা দাঁড়াও দাঁড়াও,
এই যে ওকে ওকে, এই যে তোমার হচ্ছে খাবার, ধরো
দেখো তোমার জন্য আমরা কি করেছি।
ও কি করবো?
টিকিট।
এটা তুমি খাবা এখন।
Okay. Thank you.
আব্বা তুমি ওই যে রিহানের সাথে শেয়ার করো, আপির সাথে শেয়ার করো।
হ্যাঁ, কি? হ্যাঁ, করবো। এটা সব খেতে পারবো না।
হ্যাঁ রাইট, খেতে পারবে না।